আমার কিচ্ছু আর থাকলো না, কিছু আমার থাকলো না, আমি কোনঠে যাব? আমার দুনিয়াতে কেউ নাই ভাই বাবা, কেউ নাই গো আমার, আমার কেউ নাই দিবা,
ডিভিসি থেকে কয়েক লক্ষ কিউসেক জল ছাড়ার ফলে প্লাবিত রাজ্যের একাধিক এলাকা। বৃষ্টি কমলেও জল যেন নামতেই চাইছে না প্লাবিত এলাকা থেকে। এবার গঙ্গা ভাঙনের আতঙ্কে দিন কাটাচ্ছেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বাসিন্দারা। রবিবার রাতে গঙ্গা ভাঙনের কবলে পড়ে শামশেরগঞ্জের প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতে লোহারপুর গ্রাম তলিয়ে যায় তিনটি বাড়ি এবং মসজিদের একাংশ। মসজিদের অজুখানা থেকে শুরু করে শৌচালয় সবকিছুই গঙ্গা গর্ভে বিলীন হয়ে যায়। আতঙ্কে ঘরছাড়া এলাকার প্রায় কয়েকশো পরিবার।
কিছু আমার থাকলো না, আমি কোনঠে যাব? আমার দুনিয়াতে কেউ নাই ভাই বাবা, কেউ নাই গো আমার, আমার কেউ নাই দিবা, আমার কেউ পাশে কেউ নাই দিবা।
কেউ আসেনি পাশে? কেউ আসেনি এখন।
আল্লাহ কোনঠে যাবো? আমার দুনিয়াতে কেউ নাই গো আমার। আল্লাহ, আমি খুব খাই, আমার মতন কেউ সব বাড়ি ঘর করেছি দাদা খাইয়াছে।
খুব কষ্ট করে বাড়ি ঘর করেছিলেন, কত কষ্ট।
আমি আট দিনে দুদিন তিন দিন ভাত হয়নি, তা আমার ছেলেরা কইতে যায়নি কেউ দুয়ারে, না খাইয়া ইট কিনেছে না রে ভাই।
এদিকে শুধু ভাঙনই নয়, নদীর জল ক্রমশ বেড়ে চলেছে। যে কোনো মুহূর্তে প্লাবিত হতে পারে এলাকা। ফলে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে সতর্ক করা হচ্ছে। অন্যদিকে বোগদাদনগর গ্রাম পঞ্চায়েতের প্রতাপগঞ্জ গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কায় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে স্থানীয় পঞ্চায়েতের।
দেখছি যে আমাদের বিভিন্ন জায়গা, অর্থাৎ আমাদের এখন পর্যন্ত চাচণ্ড আর প্রতাপগঞ্জ, এই দুটো আমি গেছি। দেখলাম যেটা চা প্রতাপগঞ্জে এখন অবধি জল উপচে পড়েনি, ওভারটপিং হয়নি। এবার আমরা যেটা করছি, এখন চাচণ্ডে আছি, নতুন শিবপুর, এখানে ওভারটপিং হয়েছে এবং জলটা আস্তে আস্তে ঢুকছে। তো আপাতত আমরা এইখানকার সকল যারা আছে সবাইকে বলেছি সতর্ক থাকতে। এবার দেখা যাক দুপুরের পরে জলটার গতি কি বাড়ছে না কমছে, আমরা নজর রাখতে বলেছি।
আচ্ছা, এদেরকে কি অন্যত্র সরিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন প্রশাসনের পক্ষ থেকে?
এই মুহূর্তে এখনও প্রয়োজন হচ্ছে হবে বলে মনে হচ্ছে না, কেননা এখন অবধি সরানোর মতো জায়গায় জলটা আসেনি। জলটা খুব ধীরে মানে ধীরে ধীরেই বাড়ছে। এবার দেখা যাক।
এর মধ্যে তো গঙ্গা ভাঙনও শুরু হয়েছে, চাচণ্ডর একটা অংশ এবং প্রতাপগঞ্জের একটা অংশে গঙ্গা ভাঙন শুরু হয়েছে লোহরপুরে। তো সে বিষয়টা কীভাবে দেখছেন এবং তাদের জন্য কী ব্যবস্থা করছেন আপাতত?
কাল যেটা হয়েছে, প্রতাপগঞ্জে জামে মসজিদের একটা ছোট্ট পার্ট ভেঙে পড়েছে। এখন চেষ্টা করা হচ্ছে ডিপ ট্রিজের মাধ্যমে ওই জায়গাটাকে একটু বাধাই করে যাতে বা মসজিদটা থাকে সেই ব্যবস্থা করার চেষ্টা চলছে। আর কিছু মানুষ ভয় বা আশঙ্কা যাই হোক, তারা ওই বাড়িঘর ভেঙে নিয়ে অন্যত্র চলে যাচ্ছেন। সেটা আমাদের কাছে আমরা গ্রাম পঞ্চায়েতকে বলেছি আমাদের যেন ডিটেলটা দেয়, দিয়ে আমাদের জানায় কতটা কি কতজন হয়েছে এরকম, আমরা তারপরে যা ব্যবস্থা নেওয়ার নিচ্ছি।
গঙ্গার জলস্তর বৃদ্ধির এই সময়ে আহ, শামশেরগঞ্জের বাসিন্দাদের উদ্দেশ্যে কি সতর্কবার্তা দেবেন?
সকলকে আমি একটাই বলবো যে আপনারা সতর্ক থাকবেন, যেখানে জল বাড়ছে সেখানে আপনারা যাবেন না, নদীর ধারে বিশেষ করে যাবেন না। যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমরা জানি শামশেরগঞ্জ এখন ভাঙন প্রবণ এরিয়া, তো এবার ভাঙনের মানে এই এখন যেহেতু জল নদী ডেঞ্জার লেভেলের পাশ দিয়েই যাচ্ছে, তো আমরা বলবো সকলকে যে নদীর ধারে না যেতে, কেননা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, সাবধানে থাকার জন্য বলবো।
পক্ষ থেকে শামশেরগঞ্জের বিডি। সব মিলিয়ে গঙ্গার ভাঙন ও বন্যার সম্ভাবনায় আতঙ্কিত শামশেরগঞ্জের বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, ওঙ্কার বাংলা।
আমার কিচ্ছু আর থাকলো না, কিছু আমার থাকলো না, আমি কোনঠে যাব? আমার দুনিয়াতে কেউ নাই, ভাই বোকে কেউ নাই খো, আমার কেউ নাই জি বাবা, আমার কেউ পাশে কেউ নাই জি বাবা।
কেউ আসেনি পাশে? কেউ আসেনি এখন।
আল্লাহ।
রাতে যা বাড়া ছিল আর ওরকম বাড়া দেখতে পাই না।
নাই না,
দিন মানে একটা আধা বেড়েছে। গেট বন্ধ নাই, গেট সব সময় খোলা এখন। এখন গেট লেভেল, ব্রিজ লেভেল পানি আহে। রাতে যা বাড়া ছিল আর ওরকম বাড়া দেখতে পাই না।
নাই না।
গেট বন্ধ নাই, গেট সব সময় খোলা এখন। এখন গেট লেভেল, ব্রিজ লেভেল পানি আহে।